নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি বানাচ্ছি সোয়াবিন, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে একদম নতুন স্বাদের একটা রেসিপি। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। প্রথমেই কড়াইতে জল বসিয়েছি, জলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সোয়াবিন, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের রসুনের কোয়া আর একটা মাঝারি সাইজের টমেটো। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এখন এগুলোকে সেদ্ধ করে নেব। এই দেখুন সোয়াবিনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সোয়াবিনগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে ঠান্ডা করে নেব। আর টমেটো, কাঁচা লঙ্কা, রসুনগুলোকে আরেকটু সেদ্ধ করে নেব। টমেটো, রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে আরেকটু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এগুলোকেও তুলে নেব। তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা মিক্সির ছোট জার নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি সোয়াবিনগুলোকে পেস্ট করে নেব। সোয়াবিনগুলোকে আমি নামিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি সোয়াবিন। এখন প্রথমে আমি সোয়াবিনগুলোকে পেস্ট বানিয়ে নেব। সোয়াবিনগুলোকে পেস্ট করে নিয়েছি। এখন আমি টমেটো, রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে পেস্ট করে নেব। এগুলোকেও ঠান্ডা করে নিয়েছি আর টমেটোর খোসাটাকে ফেলে দিয়েছি। এদিকে আবার কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন কালো জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সোয়াবিনের পেস্ট। ভালো করে মিশিয়ে নেব। সোয়াবিনের পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন না দিলেও চলবে, কিন্তু এর মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করলে এর স্বাদটা আরও বেড়ে যায়। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সোয়াবিনের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। সোয়াবিনের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল আর ধনে পাতা কুচি। সর্ষের তেল আর ধনে পাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নেব।
ধনেপাতা কুচি আর সর্ষের তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেল একদম নতুন স্বাদে Soyabean Vorta। আপনারা এভাবে একবার Soyabean Vorta বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমি যেভাবে বানিয়েছি আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।